অন্য মানুষকে কিছু দান দক্ষিণা করে আপনজনকে দিতে কার্পণ্য না, তারে দিতাম না, অথচ সে ভাতিজা, অথচ সে ছোট ভাই, অথচ সে ফুফু, অথচ সে চাচাতো ভাই। আপনজনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকের দিনে 4টা দিরহাম আল্লাহর রাস্তায় দান করছি, একটা একজন বিধবা নারীকে দিয়েছি, একটা একজন এতিমকে দিয়েছি, একটা একজন মুজাহিদ আল্লাহর রাস্তায় যুদ্ধে যাচ্ছে তাকে দিছি, আর একটা দিরহাম আমার একজন আপন আত্মীয়কে দিছি। ওই সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই 4টা দিরহামের মধ্যে সর্বোত্তম কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেটা তোমার আপন আত্মীয়কে দিয়েছ সেটা সর্বোত্তম। আর রাহিম মুশতাক্কুম মিনার রহমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, এটা রহমান আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ঠিক রাখা। যে আত্মীয়র সম্পর্ক বজায় রাখে সে রহমানের সাথে সম্পর্ক বজায় রাখে। যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে রহমান আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে। সাংঘাতিক কথা, সাংঘাতিক কথা। কোরআনুল কারীমে আছে আল্লাহ তাআলার স্পেশাল 6টা ওয়াজ আছে, যেটা শুধু স্বয়ং আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ ওয়াজ করলাম। মানে কার ওয়াজ? আল্লাহর ওয়াজ। আপনারা জুমার নামাজের দিন যারা খুতবা মনোযোগ দিয়ে শোনেন, দেখবেন দ্বিতীয় খুতবাতে লাস্টের দিকে, শেষ দিকে আইসা ইমাম সাহেব একটা আয়াত পড়ে, খতিবরা প্রায় অধিকাংশ খতিব এই আয়াতটা তখন পড়ে, ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, এই কথা বলে এরপর একটা আয়াত পড়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এরপরে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন কয়, অথবা ওয়ালা যিকরুল্লাহি তাআলা আ'লা ওয়া আওলা ওয়া আ'আজ্জু ওয়া আজাল্লু ওয়া আতাম্মু আহাম্মু ওয়া আকবার। এটা কইতে কইতে নাম তো মুসল্লিরা সেটা ওরে বুঝে যে শেষ হইছে, মানে এখন কি হবে, একামত হবে। তাহলে এই শেষ যে আয়াতটা পড়ে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, সূরা নাহল, এই সূরার একটা আয়াত 90 নম্বর আয়াত। এই আয়াত হলো আল্লাহ তাআলার ওয়াজ। আল্লাহ নিজে বলছেন ইয়াইজুকুম, আল্লাহ ওয়াজ করছেন।
এই জন্য মানে বক্তারা বুঝায় এটা, জুমার খুতবার হুজুররা এটা বুঝায় যে ভাই সাহেব যাই বলছি না বলছি, শেষ কথা হলো আল্লাহর ওয়াজ যেটা, এটা সর্বশ্রেষ্ঠ ওয়াজ। এই জন্য এইটা বলে কি শেষ করে, কথা শেষ করে। তো এখানে আল্লাহ তাআলা ছয়টা কথা বলছে। আল্লাহ বলছে, বান্দা আমি তোমাদেরকে তিনটি আদেশ করলাম, তিনটি নিষেধ করলাম, ইয়ামুরু আর ওয়ায়ানহা। তো তিনটি আদেশ, এই তিনটি আদেশের মধ্যে এক নাম্বার হলো বিল আদল, সব কিছুতে সমতা, সব কিছুতে ইনসাফ করা, এটার আদেশ করলাম। ওয়াল ইহসান, অপরের প্রতি দয়া, এটার আদেশ করলাম। আর তিন নম্বরে আলাদাভাবে আল্লাহ বললেন ওয়া ইতাইজিল কুরবা, নিকট আত্মীয় নিকট স্বজনকে দান করা। আল্লাহ বলেন এটা আমার স্পেশাল ওয়াজ, যে তুমি তোমার নিকট জনকে, আপন জনকে দাও। তাহলে বুঝলেন আমার এই কথাটা বলার জন্য বলছি। তাহলে এই প্রসঙ্গটা যদিও আমার আলোচনার প্রসঙ্গ ছিল না, কিন্তু সবই আল্লাহর কথা, এজন্য এটা বলল। আপনজন, আপন চাচা, মামা, ফুফা, খালা, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আপন ভাই, আপন ভাতিজা, এদের সাথে সম্পর্ক বজায় রাখা, এদের সাথে উত্তম আচরণ করতে চেষ্টা করা সর্বাত্মক, এটা কঠিন হইলেও উচিত এবং এর মধ্যে সর্বোচ্চ নেকি নিহিত আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।